ঘুষের বিরুদ্ধে কথা বললে আপনার কষ্ট লাগতো না। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সকল ফাহিশা অশ্লীল কাজ থেকে বিরত রাখে, অর্থাৎ গুনাহের কাজ থেকে আপনাকে পৃথক রাখে। কেমনে ভাই পৃথক রাখে? দেখা যায় সমাজে নামাজ পড়তে সমস্ত অপরাধ কাজের সাথে জড়িয়ে জড়িয়ে আছে, সুদ খাচ্ছে, তাহলে বলবেন উনি নামাজ ওই রবের জন্য আদায় করেন নাই, উনি আদায় করছেন ভাই সমাজের লোকদের চোখে ভালো নামাজি, ভালো দান দিয়ে হওয়ার জন্য দান করছে। যদি নামাজ, রোজা, হজ, যাকাত যাই করেন রবের জন্য করতে হবে, আর যদি রবের জন্য না করেন ভাই, ওই ইবাদত বন্দেগী ওই দুনিয়ার মধ্যেই থেকে যাবে, কবর পর্যন্ত যাবে না। ভাইজান, কবরে যদি না নিয়ে যেতে পারি তাহলে সে আমল করে লাভ কি? সে আমল করে লাভ নেই। আমলকে যদি কবরে না নিয়ে যেতে পারি ভাইজান, তাহলে আপনি মুসলমান দাবি করে কোনো লাভ হবে না। এই কবরে সামান্যভাবে আমরা দুনিয়াতে যদি এক সপ্তাহ কিংবা একদিনের জন্য বের হই কোথাও যাওয়ার জন্য, ব্যাগে করে জামা কাপড় টাকা পয়সা সঙ্গে লইয়া যায় না, লইয়া যায়, কিন্তু আমরা ওই চিরন্তন জীবনের জন্য কবরে চলে যাব, চিরন্তন জীবনের জন্য একেবারে চলে যাব, আমরা কিন্তু কিছু গোছাই নিচ্ছি না। তাহলে আমরা বেকুবের মতো কাজ করছি না, বেকুবের মতনই কাজ করছি। তখনই আমরা বুদ্ধিমান ব্যক্তি হব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জামাতের সাথে না পারলেও আমরা যেখানে থাকি, মাঠে থাকি, ক্ষেত খামারে যেখানেই থাকি, সেখানে গিয়ে যখনই সময় হবে আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেবে। আমাদেরকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রতিটি প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এজন্য ভাই মৃত্যুর দিকে পলায়ন না করে মৃত্যুর পরে কি করতে কি করে গেলে লাভ হবে সেটা চেষ্টা করো, আমল করার চেষ্টা করো। মৃত্যু নির্ধারিত রয়েছে, যেটা নির্ধারণ করা হয়েছে সেটার দিকে পালানোর চেষ্টা করে বেকুবের মতন কাজ ছাড়া কিছু হবে না। বেকুবরাই এটা ভাবতে পারে যে মৃত্যুকে ভয় করি, মৃত্যুকে ভয় করি। আমি বলি ভাইজান, মৃত্যুকে ভয় করলে বোকা ব্যক্তির মতন কাজ ছাড়া আপনার কোনো লাভ হবে না। মৃত্যুকে যদি আপনি ভয় করেন তাও মৃত্যু আসবে, যদি না করেন তাও আসবে। কবরের গিয়ে কি জবাব দিবে সেটাকে ভয় করে, কবরের আযাবকে ভয় করে। ওই কঠিন কবর, যদি আপনি কবরে বেঁচে যান সমস্ত জায়গায় বেঁচে যাবে, আর যদি আপনি কবরে ধরা খেয়ে যান তাহলে কি হবে? কবরে যদি ধরা খেয়ে যান তাহলে মাপ নেই। জাহান্নাম কঠিন এক জায়গা, জাহান্নাম কঠিন এক জায়গা। সামান্য দুনিয়ার আগুনে যদি আমাদের হাত লেগে যায়, পুড়ে যায়, কত জ্বালা পোড়া করে, করে না? আর সেই আগুন সত্তর গুণ বেশি। সেই আগুন ধরলে কেমনে সহ্য করবো? জাহান্নামে যদি যায় ওই আগুন সহ্য করতে পারবো না। জাহান্নামের কঠিন আগুন, শুধু আগুন নয়, কত রকম ভয়ঙ্কর শক্তি রয়েছে, সাপ বিচ্ছু। পানি যাবেন জাহান্নামের মধ্যে আপনাকে গরম উত্তপ্ত পানি দেওয়া হবে, আপনার সামনে হাজির করে দেবে। আপনি খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার নাড়ি ভুঁড়ি গলে বের হয়ে যাবে পেছনের রাস্তা দিয়ে। ভাবতে পারছেন? দুনিয়ার মোহে পড়ে আমি আপনি যতই বাহাদুরি করি, একদিন সেই রবের দরবারেই যাওয়া লাগবে। এই সামান্য দুনিয়ার মোহে পড়ে আমরা কেন নিজেদের জিন্দেগি বরবাদ করছি? ভাই ভাইয়ের সাথে ফসাদ করে সামান্য অর্থের মোহে পড়ে, করে না ভাই? করে। আমাদেরকে যেহেতু চিরস্থায়ী ভাবে এই দুনিয়াতে থাকতে আসি না, আমাদেরকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সমাজের মধ্যে দেখা যায় ভাই ভাই সম্পর্ক নষ্ট করে, হিংসা করে। আমি বলি ভাই, হিংসা করে লাভ কি? সামান্য কদিনের দুনিয়াতে আছে, আজ আছেন কাল নাই। তাহলে আমাদেরকে যেহেতু মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবে, জীবিত যত প্রাণী আছে সমস্ত জীবিত প্রাণীকে, এক কথা যার ভিতর জান আছে তাকেই মৃত্যুবরণ করা লাগবেই। এজন্য ভাই মৃত্যুকে ভয় না করে ভয় করুন কবরের আযাবকে। মৃত্যুকে যদি আপনি যতই ভয় করেন, যদি জিকিরও করে, কামে আসবে না, কাজে আসবে না। আপনি যদি তসবিহ নিয়ে সময় বলতে থাকেন মৃত্যু মৃত্যু মৃত্যু, কোনো লাভ হবে? যদি আপনি আমল না করে যান, আপনার উপর হজ ফরজ হলে হজ না করে, যাকাত ফরজ হলে যাকাত না দেন, অনেকে যাকাত দিতে কৃপণতা করে, কৃপণতা করে, বলে মাল কমে যাবে। আমি বলি ভাই, আপনার মাল দ্বিগুণ বেড়ে যাবে যদি আপনি ঠিকভাবে যাকাতটা আদায় করেন। আপনি সাময়িক চোখে মনে হতে পারে আমি দিচ্ছি না, আমি বা লাভবান হচ্ছি, আপনি সব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কারণ হচ্ছে আপনি সাময়িকভাবে আপনি দু টাকা বাঁচাতে গিয়ে আপনার পেছন দিয়ে দশ টাকা চলে যাবে, কেউ পাবেন না, কেউ পাবেন না। এজন্য ভাই যাকাত ফরজ হলে যাকাত আদায় করতে হবে।
ফরজ হবে, ওয়াজ করতে হবে। আর নামাজ তো ফরজ আছে প্রত্যেক মুসলমান নর এবং নারীর ওপর। এজন্য ভাই, নামাজ সময় থাকতে যেমনই বলা হয় তাতে মর্যাদা দাও। যেমন দাঁত ফুরিয়ে গেলে কদর করে কোনো লাভ হয় না, দাঁত যখন থাকে না তখনই বোঝা যায় হাড্ডি চাবাতে পারে না। খাবার কি মজাদার, খাবার তখনই মজা লাগে মুখে যদি ভর্তি দাঁত থাকে। তেমনই ভাবে ওই কবরে গিয়ে মজা লাগবে দুনিয়া থেকে আমল গ্রহণ করে গেলে। সামান্য কিছু ফসল লাগাই কত খাটনি করা লাগে না, লাগে না করা লাগে। যদি ভাত কি মুখে একেবারে সরাসরি প্লেটে উঠে চলে আসে না, কোথাও কোথাও রকম লাগে, বীজ বপন করা লাগে জমিনে, ছড়াই দেওয়ার পরে ওটা চারা গজায়, তারপর তুলতে হয়, তারপর লাগাতে হয়, মেরামত করে ধীরে ধীরে এভাবে কয়েক মাস পরে ফলন হয়। সেই ফলন এটা সিদ্ধ করে তারপরে পরিষ্কার করে চাউল বানায় রান্না করে খাওয়া লাগে। সামান্য দুনিয়ার এতটুকু করতে এত কিছু লাগে, তাহলে সেই চিরন্তন জীবনের জন্য যাবে। তাহলে আপনাকে কি করা লাগবে? সমস্ত বিধিবিধান মেনে নেওয়া লাগবে। একটা মানবেন আর একটা মানবেন না ইসলামে, তাহলে আপনি কেমন মমিন বান্দা হলেন? আপনি যদি মমিন বান্দাই হইতেন তাহলে সমস্ত বিষয়ে আপনি মেনে নিতে দ্বিধাবোধ করতেন না, আপনার মেনে নিতে কষ্ট হতো না। সমাজে একদল মানুষ আছে যাদেরকে যদি নামাজের কথা বলা যায়, বলে হুজুর নামাজ পড়ে না কিন্তু ইমান ঠিক আছে, তাজা আছে, সঠিক আছে আমার ইমান, নামাজ পড়ি না। আমি বলি ভাই, নামাজ যদি নাই পড়ে ইমান থাকে তাহলে আপনার দ্বারা নামাজ কাজা করা কিভাবে সম্ভব হইল ভাইজান? আপনার দ্বারা কখনো নামাজ ছাড়া কষ্ট হয়ে যেত। আপনি যদি ইমানদার ব্যক্তি হইতেন, আপনি মানুষকে মুখে মুখে বলছেন আমি ইমানদার, আমি হাজী সাহেব, আমি গাজী সাহেব, আমি দানবীর, ক্ষমতার জোরে আপনি সমাজের লোকদের চোখে চক্ষুতে ভালো লোক হতে পারেন, কিন্তু মহান রবের দরবারে ভালো লোক হতে পারবেন না। আর যদি মহান রবের দরবারে যদি ভালো লোক না হয়ে যেতে পারি, ইমানদার বান্দা, মুমিন মুত্তাকি বান্দা যদি না হতে পারি, তাহলে আমাদের কোনো রেহাই নাই। আমাদেরকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এজন্য বলি ভাই, মৃত্যু গ্রহণ করার পূর্বে আমাদেরকে মৃত্যুর কাজ করে যেতে হবে। আর মৃত্যু যদি আমাদের সামনে চলে আসে তখন তওবা করতে গেলেও তওবা করতে পারবো না। আর মৃত্যুর পূর্বে যদি তওবা না করে যায়, বেঈমান হয়ে যায়, তাহলে কেমনে আপনি দাবি করেন মুসলমান আছেন আর জান্নাতে যাবেন? জান্নাত দাবি করলে।
না জান্নাত পেয়ে গেলেন এমন না, জান্নাতে যেতে হবে আমাদেরকে আমল করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আমাদেরকে একদিন মৃত্যুর পেয়ারা পান করতেই হবে। যেহেতু আমাদেরকে মৃত্যুর পেয়ারা গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এজন্য বলি ভাইজান, মৃত্যু গ্রহণের পূর্বেই আমাদেরকে সমস্ত কিছু গোছাই নিয়ে কবরে যেতে হবে। ওই কবর কঠিন জায়গা। কবরে যদি আপনি বেঁচে যান তাহলে আপনি সমস্ত জায়গায় বেঁচে যাবেন, আর কবরে যদি ধরা খেয়ে যান, যদি আমল করে যেতে পারে, এই কবর আপনার জন্য ফুলের বাগান, জান্নাতের সাথে সংশ্লিষ্ট হয়ে যাবে যদি আমল নিয়ে যেতে পারেন। আর যদি আমল ছাড়া যান, জাহান্নামের লাইন করে দিলে জ্বলতেই থাকবেন, জ্বলতেই থাকবেন আজীবনের জন্য। যদি জ্বলতেই থাকে, সামান্য দুনিয়ার আগুনে যদি হাত থেকে দাবায় ওঠে, পানি ঢালি, কিন্তু ওখানে পানি পানি করে চিৎকার করবেন, কাজ হবে না, উল্টা আপনাকে গরম পানি দেওয়া হবে। তারপর কি অবস্থা হবে? গরমের উপর গরম। সামান্য দুনিয়াতে যদি গরম একটু বেশি হয়, একবার এই গাছের তলে, একবার ফ্যানের তলে নিচে, একবার এসির রুমের ভিতরে দিয়ে বসে থাকি, যদি আমল না করে যায় সেদিন কি করবে? সেদিন কোনো রেহাই নেই। যেমন এবার একটা কথা বলি, আমাদেরকে দুনিয়াতে ছেড়ে দিয়েছে ঘড়ির ন্যায়। যেমন কোন বান্দা যখন ঘড়ি আকাশে তুলে, কোন মানুষ দিন শেষে ঘড়ির সোতা টান দিলে মালিকের হাতে এসে জমে যায়, তেমনই ভাবে আমাদেরকে দুনিয়াতে ছেড়ে দিয়েছে। দুনিয়া থেকে মৃত্যু গ্রহণ করে সেই রবের দরবারে যাওয়া লাগবে। যখন টান দিবেন সুতার নাই, সেই রবের দরবারে যাওয়া লাগবে।